গুরুস্থানের সামনে দিয়ে দৌড়ে যেতেছে, আর ওই গুরুস্থানে যতগুলো লাশ ছিল কবর থেকে সবাই একটা কাফন দাফন লইয়া বড় পীরের পিছনে দৌড় পড়তেছে। তো বড় পীর চিন্তা করলো যে সব লাশ আমার পিছে যদি দৌড়ে উঠে আসে তাহলে আল্লাহর বিধান নষ্ট হয়ে যাবে। এই তোমরা আমার সঙ্গে দৌড়ে কেন, উঠো কেন, যাও, যে যেই কবরে ছিল সেখানে চলে যাও। বড় পীরের দমক খায়া সব লাশ আবার কবরে চলে গেল, একটা লাশ গেল না। আমার জিজ্ঞাসা, বড় পীর দৌড়াইছিল কেন, লাশগুলা উঠাইল কেন বড় পীরের সাথে? বড় পীরের ধমক দেওয়ার সঙ্গে সঙ্গে তো আবার কবরে চলে গেল, একটা লাশ গেল না, এর কারণ কি? এই লাশটার অবস্থাটা পরবর্তীতে কি হয়েছিল? এই আমার একটি প্রশ্ন। এক বেটি যায় কয়, এই একটি প্রশ্ন, এক বেটি যায় কয়, বড় পীর আমার একটা সন্তান দেন, আপনি দোয়া করেন। দোয়া করলো, বড় পীর দোয়া করলো, বড় পীর একটা ব্যবস্থা করে দিল, কয় যাও এই জিনিসটা তুমি ব্যবহার করো। যে আমাদের দেশে কবিরাজ মবিরাজ আছে, কেউ লতা দেয়, কেউ জরি দেয়, কেউ বডি বড়ি দেয়, এক একজন এক একটা দেয়, কেউ তাবিজ দেয়। তো বড় পীর কয় এই জিনিসটা তুমি ব্যবহার করো গা, করলে তোমার সন্তান হবে। দেখা গেল ওই জিনিস ওই বেটি ব্যবহার করতে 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 একে একে ষাটটা ছেলে হয়েছে, ষাটটা ছেলে হয়েছে। এই ছেলেগুলা আস্তে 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 সব বড় হয়ে গেছে, বিয়ের লাখ লাখ এক একটা হয়ে গেছে। তো ওই বেটি চিন্তা করলো যে একটা সন্তানের জন্য দোয়া চাইছিলাম, ষাটটা সন্তান হয়েছে, এগুলা বড় বড় হয়ে গেছে, তাহলে আমার আর দরকার নাই, এই জিনিসটা আজকে থেকে আর আমি ব্যবহার করব না। ওইটা ফালাই দিছে। ধরেন এটা তাবিজি বা তাবিজের মধ্যে একটা কিছু ছিল, ওটা ফালায় চায় ফালায় দিছে, গুইরা বাড়িতে এসে দেয় ষাটটা সন্তান ময়ূরা লাইন ধরে হয়ে রয়েছে। আবার কানতে কানতে গেছে বড় পীরের কাছে, হুজুর কয় আমি তো জানি তুমি কেন আসছো, ওই যে আমি যে জিনিসটা ব্যবহার করতে দিছিলাম এই করো না, না করিস না। বড় পীর কয় আবার এই জিনিস দিলাম, এটা নিয়ে তুমি ব্যবহার করো গা।
ব্যবহার করার সঙ্গে সঙ্গে মরা সাতটা ছেলে আবার জীবিত হয়ে গেছে। বড় পীর কোন ব্যবস্থা, কোন ঔষধ দিয়েছিল, কোন বড়ি দিয়েছিল, কোন গাছের শিকড় দিয়েছিল, কোন তাবিজ দিয়েছিল, কি লেখা ছিল? সাতটা সন্তান হয়ে গেল, ওটা আবার ফেলে দেওয়ার পরে সাতটা সন্তান মারা গেল, আবার গেল বড় পীর ওই জিনিস দিল যেটা নিয়ে ব্যবহার করো গা, ওটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে সাতটা ছেলে আবার জীবিত হয়ে গেল। আমার খালি প্রশ্ন, বড় পীর প্রথমে কি দিছিল, পরে কি দিছিল, ছেলেগুলোর নাম কি এটা দরকার নাই, বেটির নাম কি এটাও দরকার নাই, খালি কোন ওষুধ দিল, সন্তান হইল, আবার কোন মারা, ওই ওষুধটা ফালায় দেওয়ার পরে মারা গেল, আবার ওষুধ দিল, আবার সাতটা সন্তান জীবিত হয়ে গেল। এই আমার ছোট করে দুইটি প্রশ্ন রইল। প্রশ্ন প্রশ্ন করতে চাইছিলাম একটা, যাতে কথা না কইতে পারে,
হ্যাঁ, আয় পড়ছে দুইটা।
প্রশ্ন করছি দুইটা, আমি যেমন আর দাঁড়াইতে না হয়, একটু আরাম পাম মনে।
হ্যাঁ, তাই তো।
এই খুসা একটু দিয়েছিলাম তাই বাবারে বাবা। আবার ওই ক্যাসেটে শুনছি, ক্যাসেটে এই যে রিসেন্টলি ছোট।